আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে রান্না করব করলা দিয়া শুটকি তরকারি। এটা খুব সহজে রান্না করা যায় আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি হয়েছে, খুবই মজাদার একটা তরকারি। যারা উস্তে বা করলা খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করলে প্লেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। এটা রান্না করার জন্য আমি এখানে 3টা করলা নিয়েছি আর নিয়েছি একটা আলু। এগুলো এখন আমি পাতলা পাতলা করে কেটে নিব। আমি আলু করলা একসাথে কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি আদা রসুন বাটা, লবণ, কাঁচামরিচ, কাসকি শুটকি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া। এবার রান্না করার জন্য আমি প্রথমে শুটকিটা অল্প আঁচে ভেজে নিব, যাতে করে কাঁচা কাঁচা গন্ধ না থাকে। বেশি ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। করলা ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে তেতো লাগে না, খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি মিডিয়াম আঁচ দিয়ে পেঁয়াজটা হালকা নরম করে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া। দিয়ে দিব এখন আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম কাঁচা মরিচ। এটা ঝাল ঝাল করে রান্না করব, এজন্য আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম শুটকিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এটা এখন তেলের মধ্যে হালকা আঁচে ভেজে নিব। এখানে পানি ব্যবহার করব না, তাহলে ভাজা ভাজা একটি ঘ্রাণ আসবে, খেতে ভালো লাগবে। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব করলা কাটাগুলা। আর এখন দিয়ে দিব অল্প পানি, এগুলো সিদ্ধ হওয়ার জন্য। এবার ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিব অল্প আছে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার করলা ভাজিটা হয়ে এসেছে প্রায়, দেখতেই পারছেন কত সুন্দর কালার হয়েছে। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে আরেকটু মাখা মাখা করে ভেজে নিব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা যারা করলা খেতে পছন্দ করেন না তারা এইভাবে যদি একবার রান্না করে খান তাহলে খুবই ভালো লাগবে। আমার এই রান্নাটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।